এই দূরে যা, মশারি সুদ্ধ দেখা লাগবে, এই যে কানের সাথে মশারি বাঁধিছে। আমি সারা রাত এভাবেই বসে থাকবো, এইভাবেই বসেই থাকবো। এই যে, এই যে মশারি টাকা, ঠিক আছে?
এই যে নিচে বিছানা।
2024 সালের নতুন বুদ্ধি। যারা যারা মশারি টাঙ্গানোর জন্য, এটা আমার কই, যারা যারা মশারি টাঙ্গানোর মনে করেন যে লোহা পুঁততে পারবি না, তারপরে তো মনে করেন লোহা পাবি না, হুট করে মনে করেন যে মশারি টাঙ্গান লাগবে এক জায়গা, তখন মনে করেন যে এইভাবে স্বামীকে একখানতে বসে রাখবি, কিংবা যাই থাকুক বসে রেখে মনে কর যে কানের সাথে ধরে এভাবে বেঁধে ফেলে দিবি, তাহলে এই মনে হয় যে মশারি টাঙ্গানো হয়ে গেল নাকি?
হ্যাঁ।
মনে করেন যে নতুন একটা বুদ্ধি আপনাদেরকে শিখালাম।
না, আমরা এখন তুমি এটা এই বুদ্ধিটা পারবো।
তার জন্য কিছু চাই না, ভিডিও একটা করে শেয়ার করে মনে করে সকলকে দেখার সুযোগ করে দিন, এই বুদ্ধিটা যেন সকলে করতে পারে। যে কোনো জায়গাতে এভাবে মনে হয় চারজনে খারাপ বসা দিয়ে মশারি টাঙান যাবে।
এই মশারি টাঙ্গানোর নিয়মটা দেখেন কিরম করে টাঙ্গাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা একটু একটু একটা দেখা, একটু আনন্দ করে ঘুরে উপরে উঠ, উপরে উঠে এটি যাবে, কান সহকারে মশারি সহকারে একবার আসবে। রেকর্ড হচ্ছে তো?
হুম।
ডিজিটাল বুদ্ধি এই আমার তো মনে হয় পৃথিবীর বুকে এটাই হচ্ছে আনকমন একটি পদ্ধতি। এই পদ্ধতি আমার তো মনে হয় না এর আগে কেউ দেখেছে। তো প্রথম দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি প্রথম দেখলাম, আর এর আগে দেখে থাকলে কমেন্ট করার দরকার নেই, কারণ সবার কাছে।